গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনার পতন হয়েছে। সেই পতনের পরপরই বাংলাদেশ সরকার, মানে বর্তমান ইউনূস সরকার, ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছে। আর ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশের জনগণ খুব খুশি হয়ে গিয়েছে যে যারা বিশ বছরেও ইলিশ খেতে পারেনি তারা ভেবেছিল ইলিশের কেজি সর্বোচ্চ আড়াইশো টাকা হবে। কিন্তু বড়ই পরিতাপের বিষয় এই যে ভারতে ইলিশ পাচার বন্ধ, ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার পরেও বাংলাদেশে ইলিশ মাছের কেজি আঠারোশো টাকা। Very sad. Awami League যেভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের সাথে তামাশা করেছে, বিএনপি সরকার যেভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের সাথে তামাশা করে ভারতকে খুশি করেছে, সেম মনে হচ্ছে ইউনূস সরকারও সেটা করতেছে। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে বাংলাদেশের জনগণের কি উপকার হয়েছে? বাংলাদেশে ইলিশ রপ্তানি বন্ধ করে বাংলাদেশের গরিব জনগণের কি উপকার হয়েছে? পারবে বাংলাদেশের জনগণ আঠারোশো টাকা পনেরোশো টাকা দিয়ে এক কেজি ইলিশ কিনে খেতে? আটশো টাকা গরুর গোস্ত কিনে খেতে তো কষ্ট হচ্ছে, সেখানে আঠারোশো টাকা পনেরোশো টাকা কেজি ইলিশ খাবে বাংলাদেশের জনগণ। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমি ইউনূস সরকার সহ সবাইকে বলছি, বাংলাদেশের গরিব জনসাধারণের সাথে তামাশা বন্ধ করুন। যদি তামাশা বন্ধ না করেন, এর ফলাফল একদিন পায়ে পায়ে করে গরিব জনগণ বুঝিয়ে দেবে। অবিলম্বে গরিব জনগণের হাতে ইলিশ পৌঁছে দিন, কেজি মাত্র আড়াইশো টাকা করে। আল্লাহ হাফেজ।